আপনাদেরকে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি মোহাম্মদ রহমতুল আলম শিহাব, কারিগরি ছাত্র আন্দোলনের প্রধান উপদেষ্টা, কার্যনির্বাহী সদস্য, তাদের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম।
তিনজন আমি এই তিনজন তো করতে ইসলাম এই দিতে শ্যামলী সিনেমা হল আছে না,
আমি আজকে আসলেই খুব আনন্দিত যে আপনারা সবাই আজকে একত্রিত হয়ে এখানে আমরা একত্রিত হতে পেরেছি, এই জন্য আমি খুবই আনন্দিত।
শ্যামলী সিনেমা হল ওই
এই আপনাদের আনন্দ মানে একত্রিত হওয়ার পিছনে এবং এই সংগ্রাম পরিষদ গঠন হওয়ার পিছনে আমাদের কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের অনেকটা অবদান ছিল, যার কারণে আমরা অনেক আমরা অনেকটাই কাজ করেছি আপনাদেরকে একত্রিত করার জন্য এবং আমরা সারা বাংলাদেশ একত্রিত হয়ে কিভাবে এদের এই ছয় দফার বিরুদ্ধে, তিন দফার বিরুদ্ধে, বিএসসি ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে কিভাবে প্রতিহত করতে পারি এবং আমাদের তখনকার ছয় দফা, এখন সাত দফা প্রত্যেকটা দাবি কিভাবে বাস্তবায়ন করা যায় সেই বিষয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছিলাম এবং আমরা আজকে মোটামুটি আমরা একটা আহ সূচনা লগ্নে এসে পৌঁছেছি। তো ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা আপনার পাশে থাকলে আমরা সব প্রত্যেকটা দাবি আমরা আদায় করতে পারবো ইনশাআল্লাহ। তো আমি প্রথমে আরেকটা কথা বলতে চাচ্ছি যে আপনারা দেখতেছেন যে বিএসসি ইঞ্জিনিয়ারদের তিন দফা, এটা কে করতেছে? আপনারা যে চোখ দিয়ে যেটা দেখতেছেন আমি তার উল্টাটা দেখতেছি। আমি আমার চোখ দিয়ে যেটা দেখতেছি এটা বিএসসি ইঞ্জিনিয়ারদের আন্দোলন না, এটা ইঞ্জিনিয়ারদের ক্রাফট ইনস্ট্রাক্টরদের। এই আন্দোলনটা তিন দফা আন্দোলন, এটা ক্রাফট ইনস্ট্রাক্টরদের আন্দোলন। কারণ আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই ক্রাফট ইনস্ট্রাক্টররাই ইনস্ট্রাক্টররাই আমাদের পলিটেকনিকে পঞ্চাশ পার্সেন্ট পদোন্নতি শিক্ষক হওয়ার জন্য তার প্রথম মামলাটা করেছিল এবং এটার পরবর্তীতে সারা বাংলাদেশের ছাত্র সমাজ এই কারিগরি ছাত্র আন্দোলনের ব্যানারে সারা বাংলাদেশে তুখোড় আন্দোলন করে তোলে এবং এই আন্দোলনের সংগ্রামের পরবর্তীতেই বা প্রতিফলে আমাদের মহামান্য হাইকোর্ট আমাদের মামলাকে বিবেচনা করে মামলাটি স্থগিত করে দেয়। তো এইটার সুযোগে তারা যখন ওখানে ব্যর্থ হয়, তো পরবর্তীতে তারা এই বিএসসি ইঞ্জিনিয়ারদের ঘাড়ে চেপে এই তিন দফা আন্দোলন করতেছে। আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশ জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আওয়ামী লীগ যেমন গুজব লীগ, রিক্সা লীগ এবং আনসার লীগ হয়ে যেমন ফিরে আসতে চাইছিল, এই বিএসসি ইঞ্জিনিয়ারের ঘাড়ে ভর করে এই ক্রাফট ইনস্ট্রাক্টরও ফিরে আসতে যাচ্ছে। তো আমরা তাদেরকে সারা বাংলাদেশের ছাত্র সমাজ তাদেরকে প্রতিহত করার জন্য আমরা রাজপথে থাকবো, আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। এবং আপনারা দেখেছেন যে বিএসসি ইঞ্জিনিয়ারদের তিন দফা তারা সারা বাংলাদেশে যে যেখানে প্রোগ্রাম দিয়েছে এবং আমাদের কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের ব্যানারে প্রত্যেকটা জায়গায় আমরা তাদেরকে প্রতিহত করেছি আমাদের ব্যানারে। এবং ইনশাল্লাহ আমরা সামনে পরবর্তী সময়ে সামনে আমরা এই সংগ্রাম পরিষদ বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ যে গঠন হয়েছে, এই সংগ্রাম পরিষদের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা আন্দোলনের মাধ্যমে এই তিন দফাকে প্রতিহত করব এবং আমাদের সাত দফাকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, যেসব গোষ্ঠী আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে কথা বলতেছে, না জেনে না বুঝে আমাদের বিরুদ্ধে কথা বলতেছে, আমি আপনাদের কাছে আহ্বান জানাবো সারা বাংলাদেশের সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং তাদের পরিবার তাদেরকে বয়কট করুন। এটা আমাদের করতে হবে, তাদেরকে বয়কট করতে হবে যারা না বুঝে না শুনে আমাদের বিরুদ্ধে কথা বলতেছে। এটা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের বিপক্ষে গিয়ে কয়েকজন কি বলবো ছাত্র নেতা, মানে নাম আমি মুখে দিতে নিতে চাচ্ছি না, তারপরে বলতে হচ্ছে যে তাদেরকে অবশ্যই আমাদের বয়কট করা উচিত, তারা যদি আমাদের বিপক্ষে গিয়ে কথা বলে। এবং আমি আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলবো, প্রত্যেকটা জায়গায় বলি যে আমাদের আন্দোলন সফল করার জন্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন ঐক্য। আমরা যদি সফল মানে এক থাকতে পারি, আমাদেরকে কোনো বাধাই, কোনো অপশক্তি আমাদেরকে রুখে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ। আমরা সকল বাধা অতিক্রম করে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করতে পারবো। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, আপনারা যেহেতু বিভিন্ন জেলা থেকে এসেছেন, আইডিবি থেকে এসেছেন, আমাদের প্রত্যেকটা পলিটেকনিকে ছাত্র প্রতিনিধি যারা আছে তারা আপনাদের সাথে সবসময় যোগাযোগ করেছে, বিগত দিনেও করেছে এবং আমাদের সামনেও করবে। আপনারা তাদের পাশে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন, তাদের পাশে দাঁড়াবেন, আপনারা তাদেরকে একটু সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদের পাশে থাকবে। এই কথা আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।